আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলো সরকারি চাকরি থেকে শুরু করে কুইজ কন্টেস্ট সমস্ত জায়গায় এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন দেয়া হয়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আজকে যে সাবজেক্ট থেকে আমি তোমাদের প্রশ্ন উত্তর দেব সেটা হলো জিওগ্রাফি। তোমরা পারলে এগুলো খাতায় লিখে নাও, আর যদি মনে করো লিখবো না তাহলে অন্তত কানে অন্তত এগুলো ভালো করে শোনো, শুনলেও কিন্তু অনেকটা মনে থাকে। এবার তাহলে চলো শুরু করা যাক। একের দাগে সৌরজগতের নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। পরবর্তী দুইয়ের দাগে সৌরজগতের বাইরে উজ্জ্বলতম নক্ষত্র সিরিয়াস, অপর নাম ডগস্টার। পরবর্তী পৃথিবীর যমজ গ্রহ শুক্র। পরবর্তী গ্রেট রেড স্পট দেখা যায় যে গ্রহে? বৃহস্পতি। পরবর্তী যে যে গ্রহে বলয় দেখা যায়? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পরেরটা পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পরবর্তী মঙ্গলের উপগ্রহ ফোবস ও ডিমোস। পরবর্তী যে গ্রহের আবর্তনকাল এবং পরিক্রমণকাল প্রায় সমান? শুক্র। নেক্সট, যে গ্রহের দিনের দৈর্ঘ্য পৃথিবীর সমান? মঙ্গল। পরবর্তী যে যে গ্রহকে অন্তঃস্থ গ্রহ বলা হয়? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। পরবর্তী যে যে গ্রহকে বহিঃস্থ গ্রহ বলা হয়? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পরবর্তী বহিঃস্থ যমজ গ্রহ বলা হয় ইউরেনাস এবং নেপচুনকে। নেক্সট, যে দুটি গ্রহের মধ্যে গ্রহাণুপুঞ্জ অবস্থিত? মঙ্গল এবং বৃহস্পতি। পরবর্তী সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ গ্যানিমিড, বৃহস্পতির উপগ্রহ। পরবর্তী বরফের আচ্ছাদন রয়েছে যে গ্রহে? মঙ্গল ও পৃথিবী। নেক্সট, শনির সবচেয়ে বড় উপগ্রহ টাইটান। পরবর্তী যে গ্রহের বায়ুমণ্ডলের অধিকাংশ কার্বন ডাইঅক্সাইড? শুক্র, প্রায় 96.5% কার্বন ডাইঅক্সাইড। পরবর্তী গ্যালিলিও উপগ্রহ লো, ইউরোপা। পরবর্তী পৃথিবীর মতো বায়ুমণ্ডল যে উপগ্রহের? টাইটান। পরবর্তী সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ। নেক্সট, যে গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনির, 82টি। পরবর্তী সবচেয়ে দ্রুত যে গ্রহ সূর্যকে পরিক্রমণ করে? বুধ। নেক্সট, দ্রুততম আবর্তনের সময় যে গ্রহের? বৃহস্পতি। পরবর্তী, একমাত্র গ্রহ যেটি পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে? শুক্র। পরবর্তী, যে গ্রহে গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায়? নেপচুন। পরবর্তী, সূর্য পরিক্রমণের ক্ষেত্রে যে গ্রহ ধীরতম? নেপচুন। নেক্সট, মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গ? অলিম্পাস। পরবর্তী, চাঁদ সংক্রান্ত গবেষণার নাম কি? সেলেনোলজি। পরবর্তী, সৌরজগৎ যে ছায়াপথের অন্তর্গত? আকাশগঙ্গা। পরবর্তী, পৃথিবী হল নীল গ্রহ। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। নেক্সট, মঙ্গলের রং লাল। পরবর্তী, বৃহস্পতি। বৃহস্পতিকে বৃহত্তম গ্রহ বলা হয়, এছাড়াও একে দৈত্য গ্রহ বলা হয়। পরবর্তী, শনি। শনির 7টি বলয় রয়েছে। পরবর্তী, ইউরেনাস। ইউরেনাসের রং হলো সবুজ। নেপচুন। নেপচুন হলো শীতলতম গ্রহ। এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে।